দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব মেষ রাশি সম্বন্ধে। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে এই বাংলা নববর্ষের জ্যৈষ্ঠ মাস, অর্থাৎ ইংরাজির পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত এই সময়কাল বা বাংলার জ্যৈষ্ঠ মাস, এই পুরো মাসটা মেষ রাশি অথবা মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। প্রথমেই আসবো যে এই জ্যৈষ্ঠ মাস অর্থাৎ পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত ট্রানজিট কেমন কি থাকছে। প্রথমেই আসবো পনেরোই মে ট্রানজিট কি থাকছে। প্রথমে বলবো যে পনেরোই মে বুধ থাকবে মেষ রাশিতে, শুক্র থাকবে মেষ রাশিতে, বৃহস্পতি অলরেডি আমরা জানি ফার্স্ট মে ট্রানজিট করছে, মেষ রাশি থেকে বৃষ রাশিতে অলরেডি চলে আসবে। জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশিতে বৃহস্পতি থাকবে। তার সঙ্গে যেহেতু আমরা জানি প্রত্যেক মাসের প্রথম তারিখ থেকেই রবি মুভ করে, সুতরাং বৃষতে কিন্তু রবি ঢুকে পড়বে পনেরোই মে অথবা জ্যৈষ্ঠ মাসের প্রথম তারিখ থেকে আমি বলছি। এবং ষষ্ঠ ভাব অর্থাৎ কন্যাতে কেতু থাকবে এবং মেষ রাশি সাপেক্ষে একাদশভাবে শনি থাকবে, অর্থাৎ কুম্ভ রাশিতে শনি থাকবে এবং মেষ রাশি সাপেক্ষে তার দ্বাদশ ভাবে রাহু থাকবে এবং মঙ্গল থাকবে। এবার আসা যাক এই ট্রানজিট কখন কখন পরিবর্তন হচ্ছে এই জ্যৈষ্ঠ মাসে, সেটা আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নিই, তারপর আমি মূল বিষয়ে আসব। প্রথমেই পনেরোই মে রবি ঢুকছে মেষ রাশি থেকে বৃষ রাশিতে, উনিশে মে শুক্র ঢুকছে মেষ রাশি থেকে বৃষ রাশিতে, এগারোই মে অলরেডি বুধ মেষ রাশিতে ঢুকছে, যে বুধ আগে ছিল মীন রাশিতে, যেটা তার নিচস্থ ভাব, সে মেষ রাশিতে ঢুকছে। এগারোই মে অলরেডি ঢুকে গেছে বা ঢুকে যাচ্ছে। এবং উনিশে মে আমি বললাম শুক্র ঢুকছে বৃষ রাশিতে এবং দোসরা জুন দোসরা জুন মঙ্গল কিন্তু মেষ রাশিতে নিজের ঘরে ঢুকছে। এটা একটা বেনিফিট জায়গা। যতদিন রাহু মঙ্গল একত্রে দ্বাদশে আসি আছে মেষ রাশি সাপেক্ষে, ততদিন কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের একটু সমস্যা কিন্তু নিশ্চয়ই দেবে। এবার আসা যাক মূল বিষয়ে। প্রথমেই শুরু করব যে মেষ রাশি সাপেক্ষে অধিপতি গ্রহ যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছে, সুতরাং জুন মাসের দু তারিখ পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে ছোটোখাটো চোট, আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত, এই ধরনের কানেকশন কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করা যেতে পারে যতদিন রাহু মঙ্গল দ্বাদশে অবস্থান করছে। এবং সেটা জুন মাসের দু তারিখের পর অনেকটা সেই জায়গাটা রিকভার হবে, মঙ্গল ট্রানজিট করবে, মেষ রাশিতে চলে আসবে। সেই পর্যন্ত একটু সাবধানতা মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই নিতে হবে। এবং চট করে মাথা গরম হয়ে যাওয়া, কথার জন্য মানুষের সঙ্গে শত্রুতা, ঝামেলা, অশান্তি এইগুলো তৈরি হতে পারে। সিদ্ধান্ত নিতে ভুল হতে পারে, সিদ্ধান্ত হঠকারী সিদ্ধান্ত নিতে গিয়ে ভুল সিদ্ধান্ত হবে, ঝুট ঝামেলা এগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। এবং আমি বলতে পারি সেকেন্ড জুনের পর থেকে মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু ভালো ফল পাওয়া যেতে পারে। ফার্স্ট মে আমরা জানি বৃহস্পতি ট্রানজিট করছে এবং মেষ রাশি থেকে তার দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থ, পরিবার বা সব দিক থেকে একটা ভালো বৃহস্পতির কানেকশন কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হবে। এবং বৃষতে অর্থাৎ দ্বিতীয়ভাবে অবস্থান করায় অর্থনৈতিক দিক থেকে মেষ রাশির জাতক জাতিকারা অনেকটাই বেনিফিট পাবে। যে অর্থগুলোর সমস্যা হচ্ছিল এতদিন, অর্থনৈতিক সমস্যা হচ্ছিল বিভিন্নভাবে, সেই জায়গাগুলো অনেকটা রিকভার পাবে মেষ রাশির জাতক জাতিকারা বা মেষ লগ্নের জাতক জাতিকারা। অর্থের ফ্লো বাড়বে। দ্বিতীয়ভাবে রবি বৃহস্পতি এই যে যোগ তৈরি হচ্ছে, এই যোগটা কিন্তু অত্যন্ত শুভ যোগ মেষ রাশির বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কি করতে পারে? নাম যশ বাড়াতে পারবে বা বাড়বে, খ্যাতি, ঐশ্বর্য, অর্থনৈতিক বেনিফিট, যে কোনো স্থায়ী বিষয় যেগুলো এতদিন অস্থায়ীভাবে চলছিল সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই রিকভার করবে এবং মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক সমস্যা থেকে অনেকটাই ভালো ফল পাওয়া যাবে, এটুকুনি বলতে পারি। কিন্তু একটা বিষয় আমি দেখলাম যে মেষ রাশি জাতক জাতিকাদের তার দ্বাদশভাবে রাহু থাকার কারণে যেটা সমস্যা চলছিল, স্টিল সেখানে আমি সাবধানতা অবলম্বন করতে বলবো। স্টিল আপনাদের ব্যয় ভাবটা অধিক লক্ষ্য করা যাবে এবং অধিক পরিমাণে ব্যয় হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং আপনারা কিন্তু বুঝে শুনে ব্যয় করবেন। বাদবাকি অর্থনৈতিক জায়গাটা অনেকটাই আপনাদের ক্ষেত্রে বেনিফিট লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো বিদ্যাক্ষেত্র। বিদ্যাক্ষেত্রের জায়গাটা দেখলাম মেষ রাশির জাতক জাতিকাদের এই জ্যৈষ্ঠ মাস অর্থাৎ পনেরোই মে থেকে পনেরোই জুন যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এই সময় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে রেজাল্টগুলো বেরোবে তাদের জন্য সুখবর। মেষ রাশির জাতক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রেজাল্ট ভালো হবে, উচ্চশিক্ষার যোগ আছে, দূরবর্তী স্থানে বিদ্যার যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে বাড়ি থেকে দূরবর্তী স্থান, সেটা বিদেশে হতে পারে, এই ধরনের যোগ একটা তৈরি হচ্ছে এবং আমি বলবো যথেষ্ট ভালো মেষ রাশির জাতক জাতিকারা ফল পাবে। শুধু মানসিক চঞ্চলতাটাকে একটু স্থিরভাবে থাকতে পারলেই কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বিদ্যাক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। কম্পারেটিভ এক্সামগুলোতে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। কর্মক্ষেত্রের দিক থেকে আমি বলবো যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এই জ্যৈষ্ঠ মাস। যাদের কর্মগত দিক থেকে সমস্যা চলছিল তাদের জন্য কিন্তু সুখবর। বেশ কিছু ট্রানজিট এই মে মাস, জুন মাস এগুলোতে বেশ কিছু গ্রহ ট্রানজিট করছে এবং সেটা মেষ রাশির ক্ষেত্রে বা মেষ লগ্নের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল প্রদান করতে চলেছে। বিশেষ করে বৃহস্পতি, বিশেষ করে মঙ্গল, বিশেষ করে শুক্র, এই রাশিগুলো যথেষ্ট ভালো ফল প্রদান করতে চলেছে। আমি বলবো যে শুক্র উনিশে মে বৃষ রাশি অর্থাৎ তার দ্বিতীয়ভাবে নিজের ঘরে থাকবে, সুতরাং মেষ রাশির ক্ষেত্রে সেটা কিন্তু যথেষ্ট ভালো প্রভাব তৈরি করবে এবং আমি বলবো চাকুরি ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবে। নতুন চাকরি প্রাপ্ত হওয়ার যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, চাকরিতে প্রমোশনের যোগ লক্ষ্য করা যাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো শরীর স্বাস্থ্য। যেটা সমস্যা পেলাম সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য, কারণ মেষ লগ্ন মেষ রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে কেতু, এবং এই ষষ্ঠভাবে কেতু কেতু একজন গোপন কারক গ্রহ। তো এমন কোনো রোগ হতে পারে বা হওয়ার সম্ভাবনা থাকবে যেটা চট করে ধরা পড়বে না বা ধরা পড়লেও সারতে চাইবে না। বিশেষ করে নার্ভ সংক্রান্ত, লিভার সংক্রান্ত, মেডিকেল অ্যাস্ট্রোলজি অনুযায়ী কেতু বসে আছে কন্যা রাশিতে, যেটা কিনা লোয়ার অ্যাবডোমেনকে নির্দেশ করে এবং মেডিকেল অ্যাস্ট্রোলজি অনুযায়ী লোয়ার অ্যাবডোমেন, তলপেট, লিভার, পেটের সমস্যা, এই ধরনের সমস্যা জটিলতর হতে পারে, সেটা চট করে ধরা পড়বে না বা ভুল চিকিৎসার সম্ভাবনা থাকতে পারে। যেহেতু রাহু দ্বাদশ থেকে তার সপ্তম ভাব অর্থাৎ মেষ রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, চিকিৎসায় বিভ্রান্তি হতে পারে, ভুল চিকিৎসা হতে পারে। সুতরাং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা চিকিৎসা ক্ষেত্রে যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন। কোনো রকম সমস্যা হলে অবশ্যই যত শীঘ্রই সম্ভব ডাক্তারের পরামর্শ নেবেন। এবার আসবো একাদশে শনি। দশমপতি শনি একাদশে অবস্থান করায় শনি কুম্ভে অবস্থান করছে, সুতরাং কুম্ভ কিন্তু শনির খুব একটা খারাপ জায়গা নয়। সেক্ষেত্রে আমি বলতে পারি শনি একটু লেট কারক প্ল্যানেট, আপনাদের উন্নতিতে হয়তো একটু লেট হচ্ছে, কিন্তু আমি মনে করি ভালো ফল দেবে মেষ রাশি সাপেক্ষে, খুব একটা খারাপ কিছু দেবে না এবং সফলতা অবশ্যই কিন্তু আপনারা জ্যৈষ্ঠ মাসে লাভ করবেন, এটুকুনি বলতে পারি। সন্তান স্থান মোটামুটি শুভ। প্রেমজ সম্পর্ক মাথা গরম বা কথা সংযত রাখতে পারলে কিছুটা বেটার। প্রেমজ সম্পর্কে কিছু সমস্যা আসতে পারে, সেটা ডিপেন্ড করছে আপনাদের গ্রহগত চার্ট, পঞ্চম ভাব, এগুলোর ওপর ডিপেন্ড করছে। কিন্তু বর্তমান ট্রানজিট অনুযায়ী কিছু সমস্যা থাকতে পারে প্রেমজ সম্পর্কে, বিশেষ করে ঝুট ঝামেলা এড়িয়ে চলতে হবে। তাহলে মেষ রাশি সাপেক্ষে আমি বলতে পারি ওভারঅল অনেকটাই ভালো। দুটো দিক একটু ডিস্টার্ব পেলাম, আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। প্রথম দিক হচ্ছে দোসরা জুন পর্যন্ত ছোটোখাটো দুর্ঘটনা, মামলা মকদ্দমা, ঝামেলা, অশান্তি, বিবাদ এগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। আর কি সেকেন্ড থিং হচ্ছে শারীরিক কন্ডিশন। শারীরিক কন্ডিশন ষষ্ঠভাবে কেতুর দরুন শরীর নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে, আপনাদের গুপ্ত শত্রুতা থাকতে পারে। কিন্তু যেহেতু ষষ্ঠে কেতু, এই গুপ্ত শত্রুতা থেকে আপনাকে অনেকটা বেনিফিটও দেবে বা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এটুকুনি বলতে পারি। আর একটা জিনিস কি, তিন নম্বর বিষয় হচ্ছে ব্যয়, অধিক পরিমাণে ব্যয় লক্ষ্য করা যাচ্ছে, আপনারা সাবধানে ইনভেস্ট করবেন। ব্যবসা ক্ষেত্রে মোটামুটি শুভই দেখলাম, খারাপ কিছু না। নতুন নতুন অপরচুনিটি আসবে, অনেক রকম নতুন কানেকশান তৈরি হবে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জ্যৈষ্ঠ মাস ব্যবসায়ীদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। বিশেষ করে যারা গার্মেন্ট সেক্টরে আছেন, বিশেষ করে যারা কসমেটিক সেক্টরে আছেন, বিউটি পার্লার, ঘর সাজাবার জিনিস, এই ধরনের যারা সেক্টরে আছেন তারা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন এবং অর্থের ফ্লো কিন্তু ব্যবসায়ীদের বাড়বে। এই সময় আমার মনে হয় যারা শেয়ার মার্কেটে আছেন তারা খুব বেশি ইনভেস্টের দিকে যাবেন না, একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। যারা ব্যবসায়ীরা আছেন তারা একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন, কারণ ব্যয় ভাবটা অধিক পাচ্ছি। যদি আপনার ব্যক্তিগত চার্টে কিছু সমস্যা থাকে, দ্বাদশ ভাব ড্যামেজ থাকে, দ্বিতীয় ভাব ড্যামেজ থাকে, তাহলে কিন্তু অর্থনৈতিক জায়গাটা হ্যাম্পারিং করতে পারে, যার কারণে আমি বলবো আপনারা খুব বুঝে শুনে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা, সকলে কেমন লাগলো আমার ভিডিও জানাবেন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।